আইএমএফ এর প্রেসক্রিপশন মতো দেশ চালাবার কথা যদি ভাবেন ডক্টর ইউনূস, তাহলে আপনার সাথে আমাদের আরও এই রকম লড়াই বাঁধবে। এমনিতেই জিনিসপত্রের দাম যেরকম বেড়ে গেছে, এরপরে ভ্যাট ট্যাক্স বসাবার পরে নতুন করে আবার যে জিনিসপত্রের দাম বাড়বে, সেইটা বহন করার মতো শক্তি গরিব মানুষের তো নাই, মধ্যবিত্ত নাই, এমনকি যারা সরকারি বা আধা সরকারি অফিসে চাকরি করেন, মোটামুটি বেতন দিয়ে খরচ চলে, সংসার চলে, তারা পর্যন্ত আর সংসারের খরচ চালাতে পারবেন না। আপনারা দেখেছেন গতকালকে পত্রিকায় কেবল ঘোষণা হয়েছে একশোটা দ্রব্যের উপরে ট্যাক্স বসেছে, ভ্যাট বসেছে। যে ট্রাকে করে গরিব মানুষের, গরিব মানুষ মানে একেবারে হতদরিদ্র মানুষগুলোর কিছু খাবার ইত্যাদি দেওয়া হতো, সেটারও খুবই সীমিত একটা হিসাব ছিল, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। যে সমস্ত পরিবারকে সাহায্য করা হতো, প্রায় এক কোটির কার্ড ছিল, সেই এক কোটি কার্ডের মধ্যে থেকে চল্লিশ লাখ বাতিল করা হয়েছে। কেন বলুন তো, কেন করা হলো? আমরা প্রথম থেকে শুনে আসছি এই দেশে সংস্কার করে নতুন দেশ বানাবেন এই সরকার। আমরাও সংস্কারের কথা বলেছি, সংস্কার আমরা চাই, এবং যখন এই সরকার সংস্কারের কথা বলেছেন, আমরা বলেছি সংস্কারের তাদের এই কর্মসূচিকে আমরা সমর্থন করব, আমরা আলাপ আলোচনা করে ঠিক করব দেশে কি কি সংস্কার দরকার, সেই সংস্কারগুলো করতে কতদিন লাগবে এবং কতদিন পরে সরকার নির্বাচন দিতে পারবে। একটা অনির্বাচিত সরকার, বিশেষ একটা পরিস্থিতিতে গড়ে তোলা সরকার, অন্তর্বর্তী সময়ের জন্য সরকার। অন্তর্বর্তী সময় মানে একটা সরকার থেকে আর একটা সরকার বানাতে যে সময় লাগে, সেই মধ্যবর্তী সময়ের জন্য তারা সরকার। এই সময়ের জন্য যতখানি যা করা দরকার তারা সেটা করবে। কিন্তু তারা গরিব মানুষের কল্যাণে আজ পর্যন্ত একটা কাজ করেছেন আপনারা দেখাতে পারবেন? এখন পর্যন্ত প্রশাসনের কোনো জায়গায় কোনো ভালো ফলাফল আছে বলে দেখি না। সচিবালয়ে ডিসিরা মিছিল করে, অন্যরা কথা শোনে না, এক সচিব আর এক সচিবকে দেখতে পারে না, এটা তো চলছেই। পুলিশ আমাদের শত্রু নয়, আমরা সবসময় বলি, কিন্তু পুলিশ গত পনেরো বছর আমাদের সাথে শত্রুর চাইতেও ভয়ঙ্কর আচরণ করেছে। মানুষ সেই কারণে পুলিশের উপরে ক্ষিপ্ত ছিল, পুলিশের উপরে রাগ ঝেড়েছে, পুলিশ মারাও গেছে জনগণের হাতে। আমরা বলেছি এটা বন্ধ করতে হবে, বন্ধ হয়েছে। আমরা বলেছি পুলিশটাকে ভালো করে সংগঠিত করেন, পুলিশ এখন পর্যন্ত সংগঠিত হয়েছে।
পুলিশ ঘুষ টুস খায় না, পুলিশ জনগণের উপর এখন অত্যাচার নির্যাতন একেবারে করে না, তবে হ্যাঁ ভয়ে আছে, আগের মতো করে না। আমরা বলি এমন একটা পুলিশ বাহিনী গড়েন যেটা জনবান্ধব। আইএমএফ এর প্রেসক্রিপশন মতো দেশ চালাবার কথা যদি ভাবেন ডক্টর ইউনূস, তাহলে আপনার সাথে আমাদের আরো এই রকম লড়াই বাঁধবে। সরকার পনেরোটা কমিশন করেছেন, কোনো কমিশন এখন পর্যন্ত রিপোর্ট দেয়নি। কথা ছিল ডিসেম্বর মাসে দেবার, ওনারা বলেছেন জানুয়ারিতে দেবেন, জানুয়ারিরও অর্ধেক চলে যাচ্ছে, কোনো রিপোর্ট নাই। তার মধ্যে তারা এই রকম করে জনদুর্ভোগ হতে পারে এই রকম সিদ্ধান্ত নিলেন কেন? পত্রিকায় পড়বেন, আইএমএফ Bangladesh কে ছয়শো চল্লিশ কোটি ডলার বা ছয়শো সত্তর কোটি ডলার দেবে। এই টাকা দেবার বদলে তারা এই একশোটা দ্রব্যের উপরে ভ্যাট ট্যাক্স বাড়াতে বলেছে। এই টাকার বদলে তারা এই ট্রাকে করে গরিব মানুষের যাদের খাবার জোটে না তাদের দৈনন্দিন খাবারের ব্যবস্থা করেছে, সেটা বন্ধ করতে বলেছে, আইএমএফ বলেছে। এই রকম করে যত্রতত্র যত ইচ্ছা তত গরিব মানুষের জন্য কার্ড দিতে দেওয়া যাবে না।